ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নতুন কিছু বাক্য শিখব ইতালিয়ান ভাষায়, অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, আপনার নাম কি? আপনার নাম কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোমে তি কিয়ামি। কোমে তি কিয়ামি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কারো নাম জিজ্ঞাসা করতে চাইব, বলতে চাইব আপনার নাম কি, তখন আমাদেরকে বলতে হবে কোমে তি কিয়ামি। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটি বাক্য তিন থেকে চারবার বলার চেষ্টা করব, আপনারাও আমার সাথে বলবেন, এতে আপনাদের মুখের জড়তা কেটে যাবে আর খুব দ্রুতই ভাষা শিখতে পারবেন। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে লা তুয়া কাজা। দোভে লা তুয়া কাজা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনার বাসা কোথায়, তখন আমাদেরকে বলতে হবে দোভে লা তুয়া কাজা। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনার বয়স কত? আপনার বয়স কত? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোয়ান্তি আন্নি আয়। কোয়ান্তি আন্নি আয়। ইতালিয়ান ভাষাতে এইচ এ আই এর উচ্চারণ হবে আই. তো ইতালিয়ান ভাষা কোয়ান্তো আন্নি আই, বাংলা অর্থ আপনার বয়স কত। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনি কি করেন? আপনি কি করেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোজা ফাই। কোজা ফাই। ইতালিয়ান ভাষা কোজা ফাই, বাংলা অর্থ আপনি কি করেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে লাভরি। দোভে লাভরি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনি কোথায় কাজ করেন, তখন আমাদেরকে বলতে হবে দোভে লাভরি। ইতালিয়ান ভাষা দোভে লাভরি, বাংলা অর্থ আপনি কোথায় কাজ করেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে, আপনি কতদিন ধরে কাজ করেন? আপনি কতদিন ধরে কাজ করেন? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দা কোয়ান্তো তেম্পো লাভরি। দা কোয়ান্তো তেম্পো লাভরি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনি কতদিন ধরে কাজ করেন, তখন আমাদেরকে বলতে হবে দা কোয়ান্তো তেম্পো লাভরি।
ইতালিয়ান_ভাষা দা কোয়ান্তো তেম্পো লাভোরি, বাংলা অর্থ আপনি কতদিন ধরে কাজ করেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে কত টাকা বেতন পান। কত টাকা বেতন পান এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে quanto vieni pagato। Quanto vieni pagato। Italian ভাষা quanto vieni pagato, Bangla অর্থ কত টাকা বেতন পান। আমাদের পরবর্তী বাক্যটি আছে বাড়ি ভাড়া কত। বাড়ি ভাড়া কত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কাজা আফিত্তো কুয়ান্তো। কাজা আফিত্তো কুয়ান্তো। ইতালিয়ান ভাষা কাজা আফিত্তো কুয়ান্তো, বাংলা অর্থ বাড়ি ভাড়া কত। আমাদের পরবর্তী বাক্যটি আছে আজকে কাজ নেই। আজকে কাজ নেই এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নিয়েন্তে লাভোরো অজ্জি। নিয়েন্তে লাভোরো অজ্জি। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আজকে কাজ নেই, তখন আমাদেরকে বলতে হবে নিয়েন্তে লাভোরো অজ্জি। ইতালিয়ান ভাষা নিয়েন্তে লাভোরো অজ্জি, বাংলা অর্থ আজকে কাজ নেই। আমাদের পরবর্তী বাক্যটি আছে দরজা খুলে দাও। দরজা খুলে দাও এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আপ্রিরে লা পর্তা। আপ্রিরে লা পর্তা। ইতালিয়ান ভাষা আপ্রিরে লা পর্তা, বাংলা অর্থ দরজা খুলে দাও। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব দরজা খুলে দাও, তখন আমাদেরকে বলতে হবে আপ্রিরে লা পর্তা। আমাদের পরবর্তী বাক্যটি আছে ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে যাও এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাই দাল দোত্তোরে। ভাই দাল দোত্তোরে। ইতালিয়ান ভাষা ভাই দাল দোত্তোরে, বাংলা অর্থ ডাক্তারের কাছে যাও। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কি খাচ্ছ। তুমি কি খাচ্ছ এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোজা স্তাই মানজান্দো। কোজা স্তাই মানজান্দো। ইতালিয়ান ভাষা কোজা স্তাই মানজান্দো, বাংলা অর্থ তুমি কি খাচ্ছ। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কোথায় যাবে। তুমি কোথায় যাবে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে আন্দ্রাই। দোভে আন্দ্রাই। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কোথায় যাবে, তখন আমাদেরকে বলতে হবে দোভে আন্দ্রাই। ইতালিয়ান ভাষা দোভে আন্দ্রাই, বাংলা অর্থ তুমি কোথায় যাবে।
আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখন ব্যস্ত। আমি এখন ব্যস্ত এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সুনো ওকুপাতো আদেsso। সুনো ওকুপাতো আদেsso। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এখন ব্যস্ত, তখন আমাদেরকে বলতে হবে সুনো ওকুপাতো আদেsso। ইতালিয়ান ভাষা সুনো ওকুপাতো আদেsso, বাংলা অর্থ আমি এখন ব্যস্ত। আমাদের পরবর্তী বাক্যটি আছে পরে কথা হবে। পরে কথা হবে এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পারলেরেমো পিউ তার্দি। পারলেরেমো পিউ তার্দি। ইতালিয়ান ভাষা পারলেরেমো পিউ তার্দি, বাংলা অর্থ পরে কথা হবে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব পরে কথা হবে, তখন আমাদেরকে বলতে হবে পারলেরেমো পিউ তার্দি। আমাদের পরবর্তী বাক্যটি আছে কোনো দরকার নেই। কোনো দরকার নেই এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন চে বিজোনিও। নন চে বিজোনিও। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কোনো দরকার নেই, তখন আমাদেরকে বলতে হবে নন চে বিজোনিও। ইতালিয়ান ভাষা নন চে বিজোনিও, বাংলা অর্থ কোনো দরকার নেই। আমাদের পরবর্তী বাক্যটি আছে আপনি আগে বলুন। আপনি আগে বলুন এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে মে লো দিচি তু প্রিমা। মে লো দিচি তু প্রিমা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আপনি আগে বলুন, তখন আমাদেরকে বলতে হবে মে লো দিচি তু প্রিমা। ইতালিয়ান ভাষা মে লো দিচি তু প্রিমা, বাংলা অর্থ আপনি আগে বলুন। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি জানি না। আমি জানি না এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে নন লো সো। নন লো সো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি জানি না, তখন আমাদেরকে বলতে হবে নন লো সো। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কার সাথে এসেছো। তুমি কার সাথে এসেছো এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোন কি সেই ভেনুতো। কোন কি সেই ভেনুতো। ইতালিয়ান ভাষা কোন কি সেই ভেনুতো, বাংলা অর্থ তুমি কার সাথে এসেছো।
তো ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।